আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। স্ক্রিনে লক্ষ্য করতেছেন একটা শাক, জানি না এটা কোন দেশে কোন ভাষায় কী শাক বলে, আমাদের দেশে এটাকে ঢেঁকি শাক বলে। এই শাকটা কিন্তু বনজঙ্গল উৎপাদিত হয়, এটা কোনো শ্বাসের শাক না, একবারে ফ্রেশ শাক। এই শাকটা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এভাবে কাটা হয়। জাস্ট আপনারা যেভাবে দেখতেছেন স্ক্রিনে যে এটা এটা খুব নরম একটা শাক, এভাবে এটাকে কাটা হয়। চলুন দেখি তাহলে রেসিপিটা। চুলায় আপনারা খেয়াল করতেছেন এখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেওয়া হলো, সাথে রসুন কুচি দিয়ে দিয়ে দেখে কিছুক্ষণ নেড়ে ছেড়ে ব্রাউন যখন যতক্ষণ হবে না ততক্ষণ পর্যন্ত এটা অপেক্ষা করবে। আপনারা স্ক্রিনে আরেকটা জিনিস লক্ষ্য করতেছেন, চিংড়ি মাছ। এটা একবারে সাগরের তরতাজা কচকচে চিংড়ি। এই চিংড়িটা খেতেই বেশ মজা। চিংড়িটা দিয়ে দেওয়া হলো। চিংড়িটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করা হবে, যতক্ষণ না এটা তাও লাল আকৃতি, যেটাকে আমরা বলি ব্রাউন, ব্রাউন আকৃতি ধারণ করা, ততক্ষণ পর্যন্ত চিংড়ি মাছটা তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হবে। এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দেওয়া হবে হলুদের গুঁড়া, এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো আপনার যদি পছন্দ হয় খান তাহলে জিরা ধনিয়ার গুঁড়া, যদি এটা অ্যাভয়েড করতে পারেন এটা অপশনাল, দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এখানে এখন অল্প কিছু এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করা দেওয়া হবে। পানিটা দিয়ে আপনি কিছুক্ষণ এটাকে ঢেকে রান্না করবেন। কিছুক্ষণ পর আপনি এখানে এই পানির মধ্যে শাকটা দিয়ে দিবেন। এই শাকটা এই পানির মধ্যে রান্নাটা শেষ করবেন। শাকটা দিয়ে দিয়ে নেড়ে ছেড়ে নিতে হবে। এই শাকটা থেকে ঝোল কিন্তু অবশ্যই বের হবে, সাথে আপনি এক্সট্রা কোনো ঝোল আর অ্যাড করা লাগবে না। এই ঝোলে আপনি এই শাকটাকে রান্না করতে পারবেন। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা শাক। এটা খেতে অনেকেই পছন্দ করেন। মাটির ছোলায় চিংড়ি মাছ দিয়ে এই ধরনের একটা রান্না বেশ সুস্বাদু। আপনাদের উদ্দেশ্যে বলতেছি প্রিয় শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, দেশ কিংবা বিদেশ, যেখান থেকে আমার পরিচিত অপরিচিত আমার শুভাকাঙ্ক্ষীরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।